আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি আবারও আপনাদের জন্য আমার বাড়ি কবিতার যেই প্রশ্ন আছে সেই প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমার বাড়ি কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর। এখানে একটি সৃজনশীল দেওয়া আছে, সৃজনশীলের উদ্দীপকে দেওয়া আছে একটি কবিতা, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমার ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভারী, মায়ের বুকেতে বোনের আদরে বায়ে স্নেহের ছায়। এখানে একটি কবিতা দেওয়া আছে এবং এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম দুটি প্রশ্নের ক্ষেত্রে উদ্দীপকের প্রয়োজন নেই, আমরা কবিতা থেকে এই দুইটা প্রশ্নের অ্যান্সার দেব। প্রথম প্রশ্নটি হচ্ছে, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে কি হাসে? এর উত্তর হবে, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে হাঁস হাসে। তারপরে দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কেন? এর উত্তরে লিখব, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কারণ তিনি তার বাড়ির প্রকৃতির সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং সেখানে নানা আঞ্চলিক ঐতিহ্য ও খাদ্য উপকরণের মাধ্যমে বন্ধুকে তার বাড়ির সুখ এবং আনন্দের অভিজ্ঞতা দিতে চান। কবি তার বাড়ির বিভিন্ন স্নিগ্ধ প্রাকৃতিক দৃশ্য যেমন শালি ধানের চিড়ে, গাছের কবরী কলা, আম কাঁঠাল বাগান, ডালিম গাছ এবং চাঁদের আলোতে ঝলমলানো রাতের দৃশ্য বর্ণনা করেছেন, যা তার বাড়ির সৌন্দর্য এবং আত্মিক শান্তির প্রতিফলন। কবি বন্ধুকে সেই সুখ এবং শান্তির মধ্যে প্রবাহিত করতে চাচ্ছেন, যাতে বন্ধুও তার সঙ্গে ওই স্নিগ্ধ পরিবেশ উপভোগ করতে পারে। এখানে ক্ষয়ের প্রশ্নটির আনসার শেষ। তারপর গ প্রশ্নেতে বলা হয়েছে, উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার কোন অংশের মিল আছে ব্যাখ্যা করো। প্রথম উক্তিটি দেখুন কি বলা হয়েছে, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে। এখানে কিন্তু গ্রামে আমন্ত্রণ জানানো হয়েছে। তাহলে এর, এর অ্যান্সারে আপনারা লিখবেন, উদ্দীপকের প্রথম চরণ তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, এর সাথে আমার বাড়ি কবিতার একটি স্পষ্ট মিল রয়েছে, যেখানে কবি তার বন্ধুকে তার ছোট গায়ে আমন্ত্রণ জানিয়েছেন। কবিতার মধ্যে কবি নিজের বাড়ির প্রকৃতি এবং পরিবেশ বর্ণনা করেছেন, যেখানে শান্তি, স্নিগ্ধতা এবং প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। কবি বলেছেন, আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীরে, জলপান করতে দেব শালিধানের চিরে। এখানে কবিতার বাড়ির সেই সহজ এবং আনন্দময় পরিবেশ তুলে ধরেছেন, যেখানে শালিধানের চিড়ে, গাছের কবরী কলা, আম কাঁঠালের বাগান এবং চাঁদের আলোয় ঝলমল রাত। কবি বন্ধুকে সেই সুন্দর পরিবেশে নিয়ে আসতে চান এবং তাকে তার ছোট গায়ের সৌন্দর্য উপভোগ করাতে আমন্ত্রণ জানান। এদিকে উদ্দীপকের চরণে তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমার ছোট গায়ে, বন্ধুকে তার ছোট গায়ে যেতে বলার মধ্যে একই ধরনের আন্তরিক এবং শান্তিপূর্ণ এবং ছোট গায়ের প্রতি ভালোবাসা এবং আমন্ত্রণের প্রতিফলন হচ্ছে। কবি এখানে তার বন্ধুকে তার বাড়ির প্রকৃতি এবং শান্তি উপভোগ করতে বলতে চাচ্ছেন, যেন তারা একসাথে সেই পরিবেশে আনন্দিত হতে পারে। অতএব আমার বাড়ি কবিতার চিত্র এবং উদ্দীপকের চরণের মধ্যে মিল রয়েছে, যেখানে কবি তার বন্ধুকে তার ছোট গায়ের শান্তিপূর্ণ পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এবং উপভোগ করতে আমন্ত্রণ জানান। তারপরে লাস্টের প্রশ্নটিতে বলা হয়েছে, উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ কি এক, বিশ্লেষণ করো। প্রায় একই, কারণ দুই জায়গাতেই কবি বন্ধুকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছেন। এখানে এর উত্তরে লিখবেন, উদ্দীপক এবং আমার বাড়ি কবিতার ভাবার্থের মধ্যে একটি স্পষ্ট মিল রয়েছে, যা ছোট গায়ের স্নিগ্ধ শান্তি এবং পারিবারিক ভালোবাসার প্রতি গভীর ভালোবাসা এবং অনুভূতি প্রকাশ। এরপর এখানে দুইটা অংশেরই বর্ণনা দিবেন। উদ্দীপকে যেমন বলা হয়েছে কবিতার বন্ধুকে ছোট গায়ে আসার আমন্ত্রণ জানিয়েছেন, গায়ের প্রকৃতি যেমন গাছের ছায়া, লতা পাতায় স্নিগ্ধ বায়ু, বনের শান্ত পরিবেশ, সবই কবির মনের গভীর ভালোবাসা এবং প্রশান্তির অনুভূতি জাগায়, এগুলা সম্পর্কে বলা হয়েছে। তারপর কবিতার আমার বাড়ি কবিতায় যেই সৌন্দর্যের দিকটা উপভোগ করেছিলেন, আমার বাড়ি কবিতায় কবি যেই অংশগুলা বলেছেন সেইগুলা এখানে লিখবেন। তারপর লাস্টের অংশটাতে লিখবেন, অতএব উদ্দীপক এবং আমার বাড়ি কবিতার ভাবার্থ এক এবং সেখানে প্রাকৃতিক সৌন্দর্য ও পারিবারিক সম্পর্কের মধ্যে থাকা শান্তি, স্নিগ্ধতা এবং ভালোবাসা প্রধান উপাদান হিসাবে উঠে এসেছে। এখানেই এই প্রশ্নের উত্তর শেষ। আপনারা এখান থেকে দেখে ধারণা নিয়ে নিজেদের মতো করে গুছিয়ে লিখবেন। আমি এখানে আপনাদের জাস্ট ধারণা দিয়েছি, আপনারা এখান থেকে ধারণা নেবেন এবং আপনাদের সৃজনশীলতা প্রকাশ করবেন।
এখানেই আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।